আপনি কি জানেন অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? একটি ভারতীয় কুড়ি টাকার নোট বানাতে কত খরচ হয়? সাপ একটানা কতদিন ঘুমাতে পারে? অতি দ্রুত খাবার খেলে কোন সমস্যা হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগরের নাম কি? এ প্রশান্ত মহাসাগর, বি বঙ্গোপসাগর, সি দক্ষিণ মহাসাগর, নাকি ডি ভারত মহাসাগর? সঠিক উত্তর এ প্রশান্ত মহাসাগর। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? A diabetes, B cancer, C anaemia, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি ক্যান্সার। কোন ফল বাতের ব্যথার জন্য সবচেয়ে উপকারী? এ বাদাম, বি খেজুর, সি কলা, নাকি ডি আখরোট? সঠিক উত্তর ডি আখরোট। কোন খাবার খেলে মাথা থেকে চুল পড়া বন্ধ হয়? এ ডিম, বি কলা, সি আলু, নাকি ডি শসা? সঠিক উত্তর এ ডিম। কোন জিনিস সবসময় সামনে যায় কিন্তু ফিরে আসে না? A bus, B train, C সময়, নাকি ডি বাতাস? সঠিক উত্তর সি সময়। শরীরে কিসের অভাব হলে হঠাৎ সর্দি লাগে? A calcium, B protein, C iron, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। অতিরিক্ত ওজন বাড়লে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? A allergy, B cancer, C হৃদরোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। পৃথিবীতে কোন সবজি সবচেয়ে বেশি পাওয়া যায়? এ টমেটো, বি বেগুন, সি লাউ, নাকি ডি আলু?
সঠিক উত্তর ডি আলু। ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবারটি ঔষধের মতো কাজ করে? এ আদা, বি লবঙ্গ, সি কলার মোচা, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কলার মোচা। নোবেল পুরস্কার কয়টি বিষয়ের ওপর দেওয়া হয়? এ দুটি, বি চারটি, সি ছয়টি, নাকি ডি বারোটি? সঠিক উত্তর সি ছয়টি। দীর্ঘ সময় রোদে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? এ চোখের ক্ষতি, বি দাঁতের ক্ষয়, সি মস্তিষ্কের ক্ষতি, নাকি ডি হিট স্ট্রোক? সঠিক উত্তর ডি হিট স্ট্রোক। কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? এ দুধ, বি ঘি, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ দুধ। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি আলসার, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি উচ্চ রক্তচাপ। গরমকালে কোন ফল খাওয়া সবচেয়ে উপকারী? এ আনারস, বি তরমুজ, সি আম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি তরমুজ। কোন ভিটামিন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে? A vitamin A, B vitamin B, C vitamin K, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর ডি ভিটামিন ই। অতিরিক্ত কোন ফল খেলে শরীরের ওজন বেড়ে যায়? এ আপেল, বি কলা, সি আম, নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তর বি কলা। কোন সবজি নিয়মিত খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? এ লাউ, বি বেগুন, সি ঢেঁড়স, নাকি ডি করলা?
সঠিক উত্তর ডি করলা। ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? এ দুধ, বি চিনি, সি জল, নাকি ডি আইসক্রিম? সঠিক উত্তর বি চিনি। শরীরের রক্ত পরিষ্কার রাখতে কোন ফল সবচেয়ে উপকারী? এ আঙ্গুর, বি আপেল, সি আম, নাকি ডি লিচু? সঠিক উত্তর এ আঙ্গুর। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এ ফুসফুস, বি চোখ, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি লিভার। বেশি টেনশন করলে শরীরে কোন কঠিন রোগ হয়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি অ্যানিমিয়া, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ হৃদরোগ। কোন দেশের মানুষ ভ্রমণে সবচেয়ে বেশি যায়? A Canada, B France, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ফ্রান্স। কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? এ আলু, বি পটল, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি এবং ডি। দুধের সাথে কি খেলে গভীর ঘুম হয়? এ হলুদ, বি চিনি, সি ডিম, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কিসের জুস খেলে উচ্চ রক্তচাপ দ্রুত ভালো হয়? এ বিটের জুস, বি আমের জুস, সি আনারসের জুস, নাকি ডি বেলের জুস? সঠিক উত্তর এ বিটের জুস। নিয়মিত কোন মশলা খেলে হজমের সমস্যা দূর হয়? এ দারুচিনি, বি জিরা, সি এলাচ, নাকি ডি লবঙ্গ?
সঠিক উত্তর বি জিরা। অতি দ্রুত খাবার খেলে কোন সমস্যা হয়? A ulcer, B gastric, C অজীর্ণ, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি অজীর্ণ। ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি জ্বর, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। সাপ একটানা কতদিন ঘুমাতে পারে? এ দুই বছর, বি তিন বছর, সি চার বছর, নাকি ডি পাঁচ বছর? সঠিক উত্তর এ দুই বছর। একটি ভারতীয় কুড়ি টাকার নোট বানাতে কত খরচ হয়? এ তিন টাকা, বি এক টাকা, সি পাঁচ টাকা, নাকি ডি সাত টাকা? সঠিক উত্তর বি এক টাকা। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।